আর হ্যাকার কিসের হ্যাকার ভাই, যে একটা প্যারা
তবে ফামাসের এক নাম্বার পড়েছে গাইস।
আমাদের
এ তোমরা কোনে মিয়া, তোমরা জুনে না নাইমা বালাডান জুতা মনে তোমাকে বাল।
Hot drop. Stay alert.
Guys আমাদের সাইফুল ভাই বলে তবলা বাবাকে মারবে।
এরা কোনো কাম করিলে মিয়া আপনারা
তবলা বাবা কি?
মামি এখন স্নাইপার দা পিটামু মিয়া, আপনারা দুজন বটের মতো মিয়া ভয়ে।
এই হ্যালো, এই মিয়া, এই এ তবলা বাবা পড়েছে। এই মিয়া আপনি সেটিং টেটিং পাড়া বাদ দেন তো। ওই যে তবলা বাবা আইসে না মাই শুরু করে দিয়েছে ভাই।
একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন।
বাবা কোন জায়গায় আমার হুয়া মারলো।
এ ভাই,
আর নেট পিন এত দেয় কি জন্যে?
Thanks.
এ ফেমাস ফেমাস, এ ফেমাস
খেলার দিকে কোন মানসিকতা নেই মনে হচ্ছে আমার।
জান। এ সাইফুল ভাই, সাইফুল ভাই পলাইলো কেন? শালা বটের ঘরে বট।
আরে স্নাইপার দিয়ে মারতাছে হ্যাকারটা, আপনি দেখতেছেন না
আসেন আসেন।
করে কি রে, এটা কোন জায়গা?
বালাটা
এটা ওই উপরে,
আরে ওই পাশে।
Enemy spotted.
কোন উপরে?
ওই দেখো, এ 15 ডিগ্রিতে ছাদে।
15।
আরে মিয়া গাড়ি আসছে, আপনার ডান সাইড থেকে গাড়ি আসছে।
আমি আগে আপনার রিভাইভ দিই ভাই, তারপরে একটা টোকেন খাইতে কোন তো ইডারে ইডারে ওর নাম কি নাইম না আমাদের সাথে খেলে?
এ জোন বসার ভাই টোকেন খাও তো।
এই নাইম,
টুকুন তো খাইছি।
এই নাইম দেখে খেলো। হ্যাঁ
আচ্ছা,
তবলা বাবা পড়েছে ভাই, তবলা বাবা পড়েছে, মায়ের হবে ভাই।
ওই হ্যাকারটার উপরে নামবেন ওই ভাই, মায়ের একটা যেন মাটিতে পড়ে না, সব পাহাড়ের উপরে যেন পড়ে।
এ আপনার ভিএসএস, আপনার ভিএসএস নেবেন না?
আপনি করেন ওর উপরে নামেন।
আরে এই যে যে রিভাইভ দিতেছে, রিভাইভ দিতেছে রাজু ভাই।
আর রিভাইভ দিয়ে মারা লাগবে না মেগা, এই হ্যাকারটা মারে আমার স্নাইপার টেনে দেন।
আরে মিয়া ওখানে হ্যাকার দুটো মিয়া, হ্যাকার দুটো মিয়া।
ধুর মিয়া, আপনারা প্রত্যেকটা বার হলো ডায়াল করে দেন, খেলা উল্টা পাল্টা খেলেন কেন বারবার? ওর উপরে নামেন না কেন? আমার স্নাইপারটা দরকার।
এটা তো চারজন হয়ে যাবে, মাইর তো খেয়ে যাবো চারজন।
তা না
ও ভাই, ও ভাই, ও ভাই, সব রবিন ভাই
কারা ভাই? এই এস লিডার, এই এস লিডারের স্কট শেষ হয়ে যায় তো রে।
ধুর মিয়া,
কেডা এটা?
Go for the arsenal.
S leader নাকি?
এ কি করিলাম ভাই?
এই দেখো, এই দেখো, আমাকে রিভাইভ না দিয়ে ভাই দেখ কি একটা কিনেছে, দেখেছো?
এ ভাই আমি বুঝতে পারিনি ভাই।
আরে ভুল করে চাপটাকে কিনে ফেলছে হয়তো, ভুল করে চাপটাকে হয়তো কিনে ফেলছে।
ভুল করে না মিয়া।
আরে ভুল করে কিনছে হয়তো, চাপ নাই কে লেগে হয়তো চাপ নাই কিনে ফেলছে তাই।
সে এখন প্রো প্লেয়ার। এ তুমি চুপ করো রে ভাই, তুমি কথা কইও না, তুমি কথা কইও না, তুমি কথা কও কেন?
সে নাশকতা করে দিছে আমাদের লগে।
আরে ভাই তোমাকে তো নিয়ে একটা কন্টেন্ট বানাবো, তাও বানানোর মতন নাই রে ভাই।
ও শালা ব্লু জোনে কইছি নাইম ভাই একটু মারবো ভালো ভালো হ্যাকার মাদালি বাচ্চা,
ভুলের জন্য তো তোর নামই নাই কি বলবো।
ওই হ্যাকারের বাচ্চা। ওর নাম জন কি ছিল তোমাদের মারলো যেটা রাজু?
হুম,
ওর নাম জন কি ছিল?
সাইফুল ভাই ছোট ভাই, এ ম্যাট্রিক্স মেরেছে, ও তো হেড ছাড়া মারে না রে।
ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স।
এ ফেমাস, এ ফেমাস, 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 এই যে ফেমাস, এ ফেমাস আছে,
আরে পিছন থেকে ভাই কেন মারলি, সামনের থেকে মার।
Resources here.
ভাই জুন পূজা রিভাইভ দে, তাড়াতাড়ি রিভাইভ দে।
কবিক ভাই
হ্যাঁ ফেমাস আছে, ফেমাস।
না ভাইয়া, ওখানে না, ওখানে ভিজি পাবো।
ওই কি করে দিছি তোমার, বুঝছো?
কি?
ফাইল সব ডিলিট করে দিছি, ওবিএস যা ফাইল ছিল না
এই রাজু আমার সাথে নাম তো ভাই, এই রাজু আমার সাথে নাম, বটলা আমার সাথে
হ্যাঁ
ফাইলগুলো ডিলিট করে দিছি, এখন তোমার ওটা ঠিক হয়ে গেছে।
নাম, যেটা কই সেটা শুন।
ও তাহলে ঠিক আছে।
এবার এবার ওই ভার্টিক্যাল ওই যে ইয়াটা নামাইতে হবে, আগেকার ওল্ড ভার্সনটা।
ওকে কান্দা
আরে মিয়া পরে নামায়েন মিয়া, আগে মাইরে ভিডিওটা বানান মিয়া।
হ্যাঁ, ভুলে লাগে
মিয়া আপনারা ডায়াল করে যাচ্ছেন মিয়া।
শালার শালা আমার স্নাইপারে এমনগুলো নিয়ে গেছে, সামনে আর্সেনাল খুঁজছি।
তো শ্বাস কত কথা কথা কো।
গেমিং রিয়াকশন, লজ্জা থাকা দরকার তোর।
কোন জায়গায় ফামাস? ফামাস কোন জায়গায়?
এই যে ইসি এল শিপে,
মিয়া লোকেশন টোকেশন দিল না।
এল শিপে, এল শিপে, এই যে পাশে আমার এইদিকে এল শিপে।
এবার বোকা না মারে নি
জিরো লেভেল না এক লেভেল?
হ্যাঁ
জিরো লেভেল নাকি এক লেভেল?
এক লেভেল, এক লেভেল।
আমার জীবন গেল।
এ হ্যাকার, হ্যাকার ডাউন। আরে ভাই হ্যাকার ডাউন, একসঙ্গে চারটা গাড়ি নিয়ে ঘুরে বেড়াইছে এরা। পুরা ফুল প্রিপারেশন নিয়ে আছে, কি রিমনকে মারবি
স্কার ম্যাক্স আছে, স্কার ম্যাক্স।
হ্যাকার সহ।
আরে শালা হ্যাকারের বাচ্চা আমারে মেরে দিল।
পাগলা রে উদয় নি
এ 200 টোকন খোলো, 200 টোকন খোলো।
কোথায় কোথায় কোথায়?
নাগা কি চলো।
তাড়াতাড়ি এই 200 টোকেন খা এটা।
তাড়াতাড়ি রিভাইভ দে, রিভাইভ দে। ওই ভাই তাড়াতাড়ি করেন। ওই খালের টিভিরে মারতে হবে রাজু, আসো না
এগুলো হ্যাকার, এগুলো হ্যাকার। পুলিশ দেখো,
ভাই। হ্যাঁ হ্যাকার হ্যাকার ফাইভ মারপিট করতেছে ভাই। ওই খালের এই সামনে একটা প্লেয়ার রাজু, এ আল্লাহ, ওই হালা হ্যাকারের বাচ্চা ওই জায়গায়।
আরে রে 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 ভাই, দুইটার তিনটারে এখন ডাউন করেছি, তিনটারে ডাউন করেছি ভাই। এ নামান তো, 200 টোকন খোলো, ওই সামনে তো 200 টোকন খোলেন, খুলে নামান। ও ম্যান রে
এ রাজু
দূর ভালো হয়।
ভাই, বল ভাই নামান তো।
কারণ ভাই না আছে, হ্যাকারটা তো আপনাদের সামনে,
হেডশট দিছে।
আমার লুট বক্সে আমার ফুল লুট 200 টোকন খাও, 200 টোকন আমার লুট বক্স।
হ্যাকার কি সামনে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তিনটারে ডাউন করে এলাম ভাই হ্যাকারের স্কোয়াডের।
হ্যাকারের পিছনে নামে।
এক কথায় আছে না, ট্রাকের পিছনে আর ঘোড়ার পিছনে আর হ্যাকারের পিছনে নাম দিবি।
আরে একটুর জন্য ভাই হ্যাকারের মারতে পারে না ভাই, একটুর জন্য ভাই। ভালো ড্যামেজ দিয়েছিলাম। আরে আমারও একটু রিভাইভ দে রে, নুন প্রচার নাই। হ্যাকারের কাছে যাইতে হবে রাজু মেরা ভাই, হ্যাকারটারে মার, স্নাইপার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 200 টোকেন খাও কেউ ফার্স্ট। 200 টোকেন খাও একজন।
গাড়ি নিয়ে হালার হ্যাকার রান উড়ামু তারা, একটা বার খালি হ্যাকারের মারতে পারে। এ রাজু একটা প্লেয়ার নামছে সামনে। এই সাবাস রবি ভাই মেরা ভাই মেরে দিছে, ওই ভাই হ্যাকার মেরে দিছে রাজু, ওই ভাই হ্যাকার মেরে দিছে।
কোন জায়গায়?
লোকেশন বলে আরেকটা, ওই ভাই লোকেশন বলেন মেরা ভাই।
আমার মার দিল।
এই যে হ্যাকার। আরে ভাই
আরে ম্যাট্রিক্সে ওই ভাই মেরে দিছিল রে, এই ম্যাট্রিক্স আবার উঠে গেছে।
কয়টা হ্যাকার, কয়টা এই ম্যাচে হ্যাকার কয়টা?
আরে ওই ভাই মেরে দিছিল হ্যাকারটা।
আরে ম্যাট্রিক্সে আমি নক করে দিলাম ভাই।
আরে
এই রিভাইভ দে, রিভাইভ দে, জুন পুষার রিভাইভ দে। ওর ওই হ্যাকারটারে মারতে পারলে আমরা ম্যাচ ঘুরে নিব। স্নাইপারটা দিয়ে ভালো কন্টেন্ট হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, চলে যা রাজু। এবার আয়, এবার ফার্স্ট টু ফার্স্ট আয়, সামনাসামনি। ওই ভাই আপনি ফার্স্ট পিছন থেকে আসেন।
ও মা গো,
আমি ভাড়া
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এখানে আছে, এখানে আছে। রাজু রাজু এই যে আমার সামনে ভাই, এই যে আমার সামনে দেখছিস, এই যে দেখেছিস, এই যে আমার সামনে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
কই হ্যাকার কই বাল?
ও মারো মারো, সবাই সবাই ধরো ধরো ধরো।
এ ভাই এই যে আমার সামনে, এই যে আমার সামনে। ওবি knock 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 knock.
Hacker knock,
এ হ্যাকার যাচ্ছে, হ্যাকার যাচ্ছে আপনাদের এদিকে।
কয়টা
আরে সুপার মেডকিট আমি 3-4টে কিনে রাখেছি রে।
সামনে এনিমি মারলো বল।
Double
hacker কি আপনার সামনে?
না না না, আপনাদের সামনে। ওই যে, ওই যে, ওই যে
ওই জুনের বাইরে, জুনের বাইরে, জুনের বাইরে রাজু, জুনের বাইরে মার, জুনের বাইরে মার। আরে জুনের বাইরে বটটা, এই যে পিছনে, এই যে, এই যে গাড়ি নিচে,
গাড়িটা ফাটা, গাড়িটা ফাটা।
জুনের বাইরে, জুনের বাইরে করো
গাড়ি বাড়াও। আরে মিয়া
ইয়া, জুনের বাইরে, আমি জুনের বাইরে এদিকে খুঁজে খুঁজে মরি।
মারো রাজু, আমার তো ক্যারেক্টার নাই ভাই, তুমি মারো, ক্যারেক্টার দিয়ে লাগাও। আরে বন্ধু ধরো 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 বন্ধু, তাড়াতাড়ি ধরো।
ও বাবা গো, আয়
হ্যাকারটা তো যে হেড সেটে বাপরে।
কি দিল তোমার রে ম্যাক্স সেভেন
ধুর বাল।
আল্লাহ, জুন পুষার মরে যাবে মনে হচ্ছে।
আমার কাছে কোনো মেডি মেডি কিছু নেই।
ইয়া তুলে দিলাম না রে,
মেডিকেট তুমি কিনে রাখবো না।
তুলে দিলে
মাদার বট হ্যাকারটা কই?
আরে আমার একটা ইম আছে, ইমিল গেমিং মারছে আমারে। এই
আরে ওই ভাই তখন ডাউন করছিল, কিন্তু কিলটা কনফার্ম করতে পারলে কাম হয়েছিল ভাই।
Skill on cooldown.
যা পাইছি আলহামদুলিল্লাহ, এটাতে যদি কাজ চালাতে পারি তাহলে কাম হবে।
কি জিনিস ভাই,
ডাউন ডাউন ওই ভাই ডাউন, টোকেনের অভাব নাই হালার কাছে, মারেন মারেন, গাড়ি গাড়ি, জোন পুষার, জোন পুষার মারেন হালারে মারেন।
বাস
আরে ভাই এটা গুল মারে, আরে গুল মারে পরে
কিছু নেই ভাই।
কি ক
এই জায়গাটা শোরুম না ভাই, এখান থেকে জুন আছে।
MP40 আছে, MP40, MP40।
কত টুকন লাগে?
ওই ভাই আকাশে প্লেয়ার, আকাশে প্লেয়ার, আকাশে তাকান, আকাশে তাকান মিয়া।
আকাশে দুটো, আকাশে দুটো, আকাশে।
হ্যাঁ
স্নাইপার পেয়েছেন ডবল আপনি? এ নিয়ে যান, AWM নিয়ে যান।
আরে AWM
চুরি
ওই ভাই মেরা ভাই,
30 লাখ
আরে ওই ভাই গেমিং রিঅ্যাকশন ভাই, ডাবল গুলো ডাবল গুলো ডাবল গুলো ভাই, ডাবল গুলো, তিনটা চারটে গুলো মারেন।
পাগলা জীবন ভাঙিয়ে লাইলো।
আরো ডান দিকে গুলো।
এ খাবার মনে মরছি তোর লাগে দা পাগলা দেখবা দে।
আরে সুমিন টিভি রিমনের
ক্যারেক্টার নাই, ক্যারেক্টার নাই, ক্যারেক্টার নাই, ক্যারেক্টার নাই, ক্যারেক্টার নাই, নাই নাই নাই, আপনি ধরেন।
আছে আছে আছে।
খেলবো না, খেলা বাদ দিমু তাই বললো। খেলবো না,
ক্যারেক্টার ক্যারেক্টার ইউজ করো, ক্যারেক্টার করবি তো।
হালার হালার গুলো গুলো। আরে শালা ম্যাট্রিক্সের বাচ্চা আবার সামনে এসে disturb.
খেলা বাদ দিমু। Minus
Hacker down, hacker down, সাবাস, hacker down, hacker down. TB রিমনের squad সামনে, ঘরের ভিতর ঢুকেন। আরে
আরে আরে আরে বীজ দিয়ে মারবো তো, বীজ দিয়ে মারবো তো।
মারেন মারেন, আমার লাস্টে স্নাইপার নেন না, তাইলে তো যায়। হইছে, ওকে।
ওকে ওকে, একের একের একের।
ওই যে উপরে উপরে গাড়ির উপরে, গাড়ির উপরে, গাড়ির উপরে, এই যে নামছে নামছে। হ্যাঁ
এই।
এই যাই যাই যাই, পিছন থেকে মারে। আহারে দেখছেন আর এক হ্যাকার, এ তো মালু হ্যাকার
এই আর এক হ্যাকার, আর এক হ্যাকার ভাই, এটা কোনো কথা ভাই?
ভাই, এটা কোনো কথা গাইস, দেখো কি হ্যাকার ভাই।
Killing spree!
এই যে এই হ্যাকার স্কোয়াডের ধুন পুষার মেরে দিয়েছিলাম ভাই, এই হ্যাকারের ধুন পুষার তখন মেরে দিয়েছিলাম,
আরে একের একের চেষ্টা কি করতে না। না জুন পূজা বাচ্চা আছে, জুন পূজা বাচ্চা আছে।
এই হ্যাকারের ধুন পুষার মেরে দিয়েছিলাম না, ওই যে লেজেন্ড গাড়ি দিয়া মনে আছে?
ও জুন পূজা তোকে দুই দেয় কি কুমু।
এ টিভি রিমনের প্লেয়ার এটা।
হ্যাকারে জুন পূজা দুই দেয়।
Killing spree!
শালা নিজের ইসে নিজেই মরে। দেখো ভাই, দেখো ভাই কি হ্যাকার, হ্যাকার ভাই, হ্যাকার,
কি খেলোয়াড়, জুন পূজা দুই দেয়।
আরে হ্যাকার ভাই, ওই গেমিং রিঅ্যাকশন মারতেছে এখন।